এই কাগমারি সম্মেলনে মৌলানা ভাসানী প্রথম বলেছিলেন যে এই যে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী, তোমরা জানো আমরা সবাই একসাথে এই দেশের জন্য সংগ্রাম করেছি, আমরা স্বায়ত্তশাসনের জন্য সংগ্রাম করেছি, কিন্তু তোমরা যদি মনে করো যে সবটুকু স্বায়ত্তশাসন দেওয়া হয়েছে, এই দেশের জনগণের সব আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয়েছে, তাহলে আমরা বলবো এই দেশের জনগণ একদিন তোমাদেরকে আসসালামু আলাইকুম বলতে বাধ্য হবে। এই কথাটার মানে ছিল যে আমরা একদিন তোমাদেরকে সালাম জানাবো, তোমাদের সাথে আমরা আর একসাথে থাকবো না। আমরা জানেন এর পরের ইতিহাস সবগুলো মিলে এই ধারাবাহিকতা আমরা স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি এবং ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছি। তার ফলে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতা অর্জনের পিছনে যাদের অবদান তাদেরকে আমাদের চিরদিনই স্মরণ রাখতে হবে। তা নাহলে আমরা জাতির প্রতি আমাদের যে সঠিক যতটুকু মূল্যায়ন করা দরকার, যার যা অবদান ততটুকু স্বীকার করা দরকার, তা থেকে আমরা বঞ্চিত হব। তা আমি মনে করি যে এই ধারাবাহিকতাই আমরা অবশেষে বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছিলাম। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল এই দেশের জনগণের মুক্তির জন্য, এই দেশের কৃষকের, শ্রমিকের সবার মুখে হাসি ফোটানোর জন্য এমন একটা বাংলাদেশ যে বাংলাদেশে সবাই সুখ ও শান্তিতে থাকবে, যেই বাংলাদেশ সবার জীবনে শুধু রাজনৈতিকভাবে স্বাধীন এটি নয়, এই দেশের জনগণের অর্থনৈতিক স্বাধীনতাও নিয়ে আসবে। অর্থনৈতিক স্বাধীনতা একটা জাতির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এইভাবেই কিন্তু আমরা স্বাধীনতা সংগ্রাম, অন্য সংগ্রামের কথা বলেছি। পরবর্তীকালে বাংলাদেশ যখন হলো, তারপরে আমরা বাংলাদেশে মৌলানা ভাসানী শিবপুরে প্রথম কৃষক সমাবেশ করলেন। তারপর তিনি এক কিছুদিন পরেই কিন্তু উনি চায়না গেলেন। চায়না যাওয়ার আগে আমরা বলেছিলাম যে আপনি চায়নার তাদেরকে বলবেন যে বাংলাদেশের জনগণ কিন্তু এই দেশের জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য আন্দোলন করছে, তাদের যতটুকু সহযোগিতার দরকার তা যেন তারা করে। এবং হুজুর সেই কাজটি করে আসতে পেরেছিলেন। তা আমি বক্তব্য আর খুব দীর্ঘায়িত করব না, এই কথা বলেই শেষ করব যে আমরা যে আদর্শ নিয়ে আমরা জীবনে ছাত্র রাজনীতি করেছিলাম, এখনও কিন্তু যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা থেকে কিন্তু অবসর নিয়েছি বেশ অনেক দিন হলো, তবু এখনও যে সামাজিক মাধ্যমে সক্রিয় কথা বলি, দেশের জন্য কথা বলি, জনগণের জন্য কথা বলি। এবং আমি বিশ্বাস করি এই যে জুলাই বিপ্লবের ফলে বাংলাদেশে যে একটা নূতন আঙ্গিকের সূচনা হয়েছে, আমাদের দেশের তরুণরা যেভাবে তাদের আত্মাহুতি দিয়েছেন এবং তার ফলে মাত্র কিছুদিনের ভিতরেই তারা আমাদের দেশে আবার একটা নূতন, আমি সবসময় বলি এটাকে আমরা নূতন স্বাধীনতাই বলতে হবে, যা আমরা অর্জন করেছি। এই স্বাধীনতাকে আমাদের সমুন্নত রাখার জন্য আমাদের সবাইকে সম্মিলিতভাবে আবার কাজ করতে হবে। এই দেশ আমাদের সবার, এই দেশের জনগণের মুক্তির জন্য আমাদের সবার দায়িত্ব আছে। এই অভিলক্ষে আমরা কাজ করব। এই কথাগুলো বলে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এতক্ষণ আপনারা আমাদের জসিমউদ্দিন স্যারের মূল্যবান বক্তব্য শুনলেন। এই বইয়ের উপরে এবার আলোচনা করবেন বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক, লেখক, কবি এবং কালের কণ্ঠের সম্পাদক, আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি কবি হাসান আলী। কবি হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রকাশনা উৎসবের সম্মানিত সভাপতি আলবার্ট পি কস্টা, বিএনপি নেতা, কেন্দ্রীয় নেতা, আজকে প্রধান অতিথি রাজপথের লড়াকু সেনানী জনাব শামসুজ্জামান দুদু, গ্রন্থের লেখক জামাল উদ্দিন জামাল এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজন সাংবাদিক বন্ধুরা। জেনারেল মাহবুবের বই তো দুইটা, তাই না? একটা নিজের, একটা তার উপরে। দুইটা বইয়ের প্রকাশনা প্রক্রিয়ার সঙ্গে আমি যুক্ত ছিলাম। 2023 সালে আজকের বইটি 2023 সালের জুলাই মাসে এই বইটা বেরোয়, সেটার ভূমিকাটাও আমি লিখেছিলাম। তখন আমি জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ছিলাম। একটা ঘটনা আপনাদেরকে বলি শুধু, উনি যখন মাইনর স্কুলে পড়েন, কিশোর আর কি, জেনারেল মাহবুব, তখন মহাত্মা গান্ধী মারা যান। সেদিন স্কুল ছুটি দিয়ে দিয়েছে তাড়াতাড়ি। তো বাড়ি ফেরার পরে সেদিন রবিবার ছিল, আগে তো রবিবারে ছুটি ছিল আপনারা জানেন। তো তার বাবা বলে যে কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসছো কেন? বলে যে না, গান্ধী মারা গেছে, গান্ধী তো হিন্দু, গান্ধী তো দোজকবাসী, আমাকে তো মক্তবের হুজুর বলেছিল যে মুসলমান মরলে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আর হিন্দু মারা গেলে বলতে হয় যে ফিনারে জাহান্নামে খালিদিনা, মানে তোমরা দোজকবাসী। এটা শুনে জেনারেল মাহবুবের বাবা ঠাস করে ছেলেকে একটা চড় দিয়েছেন গালের মধ্যে, বলছেন যে এইভাবে কথা বলতে হয় না কখনো, গান্ধী খুবই ভালো মানুষ ছিল। তখন থেকে তার একটা চোখ খুলে যায়, তখন থেকে উনি বুঝতে শুরু করলেন যে সব মানুষই বড়, ধর্ম কোনো বড় জিনিস নয়। তো একটা ছোট ঘটনা থেকে কিন্তু মানুষের বাল্যকালেই মানস গঠনটা তৈরি হয়। সেরকম পরিবেশে উনি বড় হয়েছেন এবং বইগুলিতেই উনি অকপটভাবে তার সেনা জীবন, বাংলাদেশের আর্থ সামাজিক রাজনৈতিক সামরিক যে বাকবদল ঘটনাবলী, সেগুলি উনি কিন্তু সারল্যের সঙ্গে সেটা বর্ণনা করেছেন। এই ইতিহাসটা আমাদের দেশের জাতীয় ইতিহাসেরও উপাদান আমি বলে মনে করি। সুতরাং এটা পড়লে আমরা জানতে পারবো এটা একটা উনি উল্লেখযোগ্য কাজ করেছেন। আজকে উনি থাকতে পারলে ভালো ছিল। আপনারা জানেন যে বিএনপি মহাসচিবের আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে আসার কথা ছিল, কিন্তু উনি অসুস্থ হয়ে হাসপাতালে গেছেন। তা আমরা আশু রোগমুক্তি কামনা করি তার। দুটি কথা বলে দেশের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে কথা বলে আমার বক্তব্যটা শেষ করবো। আপনারা জানেন যে দেশে একটা রাজনৈতিক অস্থিরতা চলছে এবং আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষমান। এর মধ্যে অনেক নতুন দলের আত্মপ্রকাশ ঘটছে, খুবই ভালো কথা। সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে রাজনীতি আমরা যে যেই মতেই বিশ্বাস করি না কেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের আপোষহীন থাকতে হবে। এখনো সীমান্তে রক্ত ঝরছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু সেটা চাই সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। সৎ প্রতিবেশী সুলভ আচরণ আমরা ভারতের কাছে আশা করি। শেখ হাসিনাকে তারা অন্যায়ভাবে আশ্রয় দিয়ে রেখেছে এবং সেখান থেকে উস্কানি হচ্ছে, নানান ধরনের বাংলাদেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে, বাইরে ষড়যন্ত্র হচ্ছে। আমরা যেন সচেতন থাকি। এই অন্তর্বর্তী সরকারের 23 জন উপদেষ্টার পক্ষে সম্ভব না সবকিছু সামাল দেওয়া। প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব আছে যে এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ আমরা পেয়েছি হাজার হাজার প্রাণদানের বিনিময়ে, আমরা যেন সেই শহীদের, জুলাই শহীদদের রক্তের সঙ্গে আমরা বেইমানি না করি। আমরা যেন মিডিয়ায়ও আমরা সেভাবে সচেতন থাকি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন থাকি এবং আমরা সত্যিকারের একটা দেশ গঠনে যেন ইতিবাচক ভূমিকা আমরা পালন করি। মিডিয়া অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, না হলে মিডিয়া যদি সত্যনিষ্ঠ না হয় তাহলে মানুষ কিন্তু অপতথ্যের দিকে ঝুঁকবে। ফেসবুকের সমাজ মাধ্যমে যেসব গুজব ডালপালা ছড়িয়ে যাচ্ছে তাতে দেশের সমাজের ক্ষতি হচ্ছে। আমরা যেন সত্যনিষ্ঠতার সঙ্গে, দায়িত্বশীলতার সঙ্গে মিডিয়ায় দায়িত্ব পালন করি, সেই অনুরোধ থাকবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এতক্ষণ জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং এদেশের সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় কবিদের অন্যতম হাসান আশরাফের বক্তৃতা শুনলাম।
একটা মাইক ওনাকে দিয়ে দেন। হ্যাঁ,
তিনি জাতীয় আন্তর্জাতিক পরিসরে বিশেষ করে তিনি স্বৈরাচারের বিষয়টা যেভাবে নিয়ে আসলেন, পতিত স্বৈরাচার, সত্যি দুঃখজনক যে অন্যায়ভাবে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে লালন পালন করছে ভারত, এটা খুবই দুঃখজনক। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনারা জানেন, এদেশের গণমানুষের অন্যতম নেতা, ছাত্র আন্দোলনের একসময় তরুণ তুর্কি,
আলবার্তাকে দিন, আলবার্তাকে দিন সব।
তিনি তরুণ তুর্কি নেতা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। খুব স্বাভাবিকভাবেই প্রধান অতিথির পরেই সভাপতির বক্তৃতা দেওয়ার কথা, কিন্তু আমরা একটু ব্যত্যয় ঘটিয়ে আজকের অনুষ্ঠানের সভাপতি আগে বক্তব্য দেবে। আজকের অনুষ্ঠানের সভাপতি তিনিও যুবদলের একসময় সভাপতি এবং এদেশের যুব আন্দোলনের অন্যতম নেতৃত্ব, একই সাথে তিনি সামাজিক সাংস্কৃতিক সংগঠনেরও নেতৃত্ব দিয়ে আসছেন। তিনি সোসাইটি ফর পিস অ্যান্ড প্রোগ্রেসের সভাপতি। তো একই সঙ্গে তার লেখনীয় আছে। আমরা সেই অ্যালবার্ট পি কস্টাকে তার সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই এটা চলে না।
আর একটু কাছে নেন,
ঠিক আছে,
এটা সরান, একটু কাছে নেন।
আজকে সেনাবাহিনীর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান সাহেবের এই উপরে যে
নিয়ে যাব লাইভ করব।
বই লেখা হয়েছে ওনার বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে, সেই
না না, এখন দিলে তো আবার অফ হয়ে যাবে, পরে
অনুষ্ঠানের আজকের এই সম্মানিত প্রধান অতিথি
দিকে দিব।
বিএনপির বর্তমান ভাইস চেয়ারম্যান, বিশেষ এক সময়ের তুখোড় ছাত্রনেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কালের কণ্ঠ পত্রিকার সম্পাদক এবং প্রেস ক্লাবের বর্তমান সভাপতি জনাব হাসান হাফিজ এবং এই বইয়ের লেখক জনাব বিশিষ্ট লেখক জনাব জামাল উদ্দিন জামাল সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই এটুকুই যে মাহবুবুর রহমান সাহেবের সাথে বিভিন্ন সময় একটু সুযোগ হয়েছিল কথাবার্তা বলার, রাজনীতিকে কেন্দ্র করে। প্রথমত যেটা দেখেছি যে উনি ছিলেন সংবিধানের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং কমিটেড, এবং উনি চেইন অফ কমান্ডও উনি মেনে চলেছেন এবং এই কারণেই আপনার 96-এ যে সমস্যা, একটা জটিল অবস্থা সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন, দেশে যখন আব্দুর রহমান বিশ্বাস সাহেব দেশের রাষ্ট্রপতি ছিলেন সেই সময় সেটাকে অতিক্রম করা সম্ভব হয়েছিল এবং খুব দক্ষতার সাথে তিনি সেই দায়িত্ব পালন করেছেন। এছাড়া বিভিন্ন সময় আমি ওনার কাছে গিয়েছি, যে জিনিসটা পেয়েছি ওনার কাছে, আমাদের যে সোসাইটি ফর পিস অ্যান্ড প্রোগ্রেসের অনেক প্রোগ্রাম আমরা করেছি। সেই প্রোগ্রামগুলোর মধ্যে যেমন একটি প্রোগ্রাম ছিল, আমরা 2006-এর প্রথম দিকে করেছিলাম একটা আলোচনা সভা, আমরা নাম দিয়েছিলাম সেটা আমাদের জামাল সাহেব আজকে যিনি লেখক, উনি এই সংগঠনের উনি মহাসচিব। আমরা বলেছিলাম যে সেই অনুষ্ঠানটি নির্বাচন 2007 সংকট ও সম্ভাবনা। আমরা এক বছর আগে কিন্তু এই ব্যাপারে এই বিষয়টি নিয়ে আমরা ওই সময় আলাপ করেছিলাম 1/11 হওয়ার এক বছর আগে, এবং বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন এবং আমাদের অনেকগুলো অনুষ্ঠানে লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান সাহেব আমাদের অনুষ্ঠানে এসেছেন, বক্তব্য দিয়েছেন, সময় দিয়েছেন এবং সংগঠনটাকে আমরা যাতে বিভিন্নভাবে দেশের সমস্যাগুলোকে তুলে ধরি, শুধু দলীয় রাজনীতি নয়, যেন এই সংগঠনের মাধ্যমে আমরা দেশ জাতি জনগণের কল্যাণের জন্য, মুক্তির জন্য আমরা করতে পারি। তবে মাঝখানে আপনার একটু গ্যাপ গিয়েছে আমাদের এই পতিত সরকারের সময়, আমরা সেইভাবে অনুষ্ঠানগুলো আমরা করতে পারি নাই। তো আমাদের ইচ্ছা আছে আবার এই অনুষ্ঠানগুলো, আবার এই ধরনের অনুষ্ঠান দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের যে বর্তমান যে এখন যে রাজনৈতিক অবস্থা, যে গণতান্ত্রিক উত্তরণের যে চিন্তা ভাবনা চলছে, সেখানে আমরা আমরা আমাদের অবশ্যই সংগঠন তরফ থেকে আমরা ভূমিকা রাখবো। এবং আজকের অনুষ্ঠানে আপনারা জানেন যে আমাদের বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আসার কথা ছিলেন, কিন্তু উনি যেহেতু হাসপাতালে ভর্তি হয়েছেন এই কারণে ওনাকে আজকে আসা সম্ভব হয় নাই। আমাদের সেই আসন পূরণ করেছেন আমাদের দুদু ভাই। দুদু ভাইয়ের বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই প্রকাশনা উৎসবের উপস্থিত সুধীবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমরা অনুষ্ঠানের আজকের উৎসবের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি।
লাইফ
আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, একসময় ছাত্র আন্দোলনের তুখোড় নেতা এবং আজকের সময়ে যে বিএনপি রাজনীতির
বাইকটাও দিও। না, যাওয়ার সময় দিও, যাওয়ার সময়।
অন্যতম কারিগর এবং মাঠের আন্দোলনের নেতা শামসুজ্জামান দুদু ভাই বক্তব্য দেবেন। তার আগে আমরা আরেকবার, আমাদের অনেক সাংবাদিক বন্ধু পরে এসছেন, আমরা আমাদের বইটা আরেকবার আমরা প্রদর্শন করার পর আমাদের দুদু ভাই বক্তব্য শুরু করবেন।
ওরা পরে আসতো।
বসেন বসেন। হ্যাঁ, আমরা কি আবার দাঁড়াবো?
এখন বক্তব্য দেবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি এবং আজকের এই রাজনীতির ক্রান্তিকালে, আমাদের দেশের এই ক্রান্তিকালে, আমাদের এই সময়ে সামগ্রিক পরিস্থিতি এবং আমাদের এই বইয়ের মাহবুবুর রহমান বইয়ের উপর যে আজকের প্রকাশনা উৎসবে সামগ্রিক বিষয় নিয়ে তিনি বক্তব্য দেবেন।
উপরে।
সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের অন্যতম সহকর্মী, বড় ভাই, যুব দলের এক সময়ের সভাপতি কষ্টাদা, আজকে এখানে যে আলোচনা করলেন যারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের কবি, প্রেস ক্লাবের সভাপতি, একটি বহুল প্রচারিত দৈনিক পত্রিকার সম্পাদক আফান হাসান হাফিজ,
অত্যন্ত প্রবীণ মানুষ, ছাত্র আন্দোলনে ছিলেন, রাজনৈতিক আন্দোলন ছিলেন, কিন্তু শিক্ষক আমাদের জসিমউদ্দিন সাহেব, অন্যান্য আলোচকবৃন্দের সঙ্গে আজকে যিনি এই বইটি লিখেছেন জামাল উদ্দিন জামাল। একসময় আমরা যখন ছাত্র আন্দোলন করেছি, পাশাপাশি থেকে আন্দোলন করেছি, বিপ্লবী ছাত্ররা অন্যতম নেতা, যে সংগঠনটি একসময় আমি নিজেও করেছি, এবং সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা কথা সিরিয়াসলি না নিলেও হয়, তারপরেও বলি।